বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে বর্তমান জাতীয় প্রয়োজন এবং জাতীয় সমস্যা, সরকার ব্যবস্থা নিয়ে, সমাজ ব্যবস্থা নিয়ে আমি কিছু আমার গবেষণার তথ্য উপাত্ত আপনাদের সম্মুখে উপস্থাপন করতে উপস্থিত হয়েছি। মূল বিষয় হচ্ছে এখানে এই যে আমি এখানে আমার একটি ব্যানারের মধ্যে বড় করে হেডলাইনে লেখা আছে, নির্বাচিত নির্দলীয় পারিবারিক রাষ্ট্র কাঠামো, চলমান জাতীয় সংকটের শান্তিপূর্ণ সমাধান। অর্থাৎ আমাদের দেশে বর্তমানে যে সমস্যা চলমান রাষ্ট্র কাঠামোতে, সমাজে, এই সমস্ত সমস্যাকে কিভাবে আপনি খুব সংক্ষেপে, খুব সহজে মোকাবেলা করতে পারেন, অর্থাৎ সমাধান করতে পারেন। মোকাবেলা বলতে তো আমরা যা বুঝি, এখানে প্রশ্ন হলো একবারে নিবিড় সমাধান সকলের জন্য, সর্বস্তরের মানুষের জন্য নির্ভেজাল এবং শান্তিপূর্ণ সমাধান। এর জন্য একটি ব্যবস্থাপনা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করতে যাচ্ছি, সেটার নাম হলো পারিবারিক ব্যবস্থা। আর এই সমস্যাকে কেন্দ্র করে বর্তমানে যে বিষয়টা খুব আলোচিত, যে সংস্কার, অর্থাৎ সমস্যাগুলি যেখানে যেখানে হচ্ছে সেইগুলি যাতে না হইতে পারে এই জন্য সংবিধান থেকে নিয়ে আরও বিভিন্ন কিছু সংস্কার করার দরকার। এই যে সংস্কার বিষয়ে আমি ষাটটি প্রশ্ন এখানে কম্পিউটারের পর্দাতে আমি উন্মোচন করেছি, লিখেছি, যা এখানে দেখতে পাচ্ছেন সংস্কার অবলিক সমস্যার সমাধান। এখন সমস্যা কি? এই যে দেখেন উপরে লেখা আছে সমস্যা কি কি। এক ব্যক্তির সর্বময় ক্ষমতার, এক ব্যক্তির হাতে সর্বময় ক্ষমতা দিয়ে তৈরি করা সংবিধান। হুম তারপর এই বিধানের পরিবর্তন বা সংস্কার চাই, করতে হবে, কিভাবে করবেন, কে করবে, এগুলো হইল প্রাথমিক প্রশ্ন আমার। আমি এগুলির ব্যাখ্যা সহ এগুলির সমাধান আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? দুই নম্বর প্রশ্ন আছে, দেখেন জনগণের হাতে ক্ষমতা হচ্ছে পাঁচ বছর একবার ভোট প্রয়োগ করা, সে ভোট অধিকার হরণ করতেছে স্বৈরাচার রূপ নিয়ে প্রশাসন ও পুলিশ শক্তি ব্যবহার করে একজন ব্যক্তি বা একটি দল। এই সমস্যার সমাধান কিভাবে করবেন?
এটা হলো প্রশ্ন। কিন্তু এই প্রশ্নের সমাধান করার জন্য সংস্কার, আইন কানুন বহু কিছু বলা হচ্ছে, কিন্তু তাতে আমি মনে করি না কোনো সমস্যার সমাধান হবে। এখন সমস্যার সমাধানটা কি সেটা আমার গবেষণা এবং আমার উদ্ভাবিত একটি ব্যবস্থাপনা দিয়ে আপনার সমস্যা সমস্যার সমাধান হয় কি না, করতে পারি কি না, আমরা করতে পারা সম্ভব কি না, এই বিষয়টা সবার সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আসেন তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে দেখেন লিখিত আছে যে আমরা জাতীয় উন্নয়ন প্রকল্প, জাতীয় উন্নয়ন প্রকল্পের থেকে জনগণের অর্থ লুটপাট করার সুবর্ণ সুযোগ হচ্ছে চলমান রাষ্ট্র কাঠামোতে টাকা, তথ্য গোপন, আমলাতন্ত্রের কালো হাত। এর কি প্রতিকার বা সমাধান কি, কিভাবে করবেন? এই হলো তিন নম্বর প্রশ্ন। চার নম্বর, পাঁচ নম্বর প্রশ্ন, চার নম্বর সরি চার নম্বর প্রশ্ন হচ্ছে রাষ্ট্র রাষ্ট্রের সকল সেবা খাত খাতই ঘুষ বাণিজ্য, বিশেষ করে বিচার বিভাগ, ভূমি মন্ত্রণালয়ের সকল শাখা, পুলিশ সেবা, নিরাপত্তা সেবা, বিদ্যুৎ, গ্যাস, স্বাস্থ্য সেবা, কি করা হলে এই সকল খাতকে কলঙ্কমুক্ত করা সম্ভব? অর্থাৎ এই যে একটা কলঙ্ক চিত্র আমাদের সামাজিক জীবনের সমস্ত খাতগুলিতে, যেখানে যে যাবেন, যে কাজের জন্য যাবেন, ঘুষ না দিয়া কোনো কাজ হবে না। আর ঘুষ পাওয়ার জন্য তারা কি করে, আপনার সাথে দুর্ব্যবহার করে, মানে কিভাবে ঘুষ আদায় করতে হবে তার জন্য যত ধরনের হ্যারাসমেন্ট, যত কষ্ট দিতে পারে সেই পথগুলি তারা অবলম্বন করে। এরপরে আসেন পাঁচ নম্বর, শিল্প উদ্যোক্তা হয়ে সরকারের আনুকূল্য লাভ করে হুম কি করে, ব্যাংক থেকে জনগণের অর্থ লুটপাট লুটপাট করার সহজ সরল চিত্রতত্ত্ব হচ্ছে গণতান্ত্রিক সরকার সংস্কৃতি। অর্থাৎ এই লুটপাটটা করতেই পারে এই গণতন্ত্র নামের যে ব্যবস্থা, এই ব্যবস্থার কারণে যারা নাকি এই দল করে এবং দলের সাথে যুক্ত হয়ে সরকারে আসার পরে এই লুটপাট শুরু করে। এখন এইগুলির সমাধান কি? এই সমাধানটা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। এর আগে এই প্রশ্নগুলি, সাতটা প্রশ্ন, আমি বহু প্রশ্ন লেখা সম্ভব, কিন্তু আমি সাতটা বিষয় শুধু উপস্থাপন করতেছি। বিষয়টাকে উপস্থাপন করার আগে তার দৃষ্টিভঙ্গিটাকে পরিষ্কার করার জন্য। ছয় নম্বরে দেখেন লেখা আছে, যে দল সরকার গঠন করে, যে দল সরকার গঠন করে বা করবে, করতে পারবে, তাদের প্রধান কাজই দেখতে পাওয়া যায় বিরোধী পক্ষকে দমন, নিপীড়ন, যা চলে জাতীয় পর্যায় থেকে পাড়া মহল্লা পর্যন্ত। এর কি সংস্কার করবে অন্তর্বর্তী সরকার? তো এটা বন্ধ করবে, কিভাবে বন্ধ করবে, আছে কোনো ব্যবস্থা? আর বন্ধ তো হওয়া দরকার। শান্তি এবং শৃঙ্খলা এবং শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা তো আমরা সবার জীবনের জন্য প্রয়োজন। আমি সেটা উপস্থাপন করতে যাচ্ছি। তারপরে আসেন এই যে সাত নম্বর একটি প্রশ্ন। সাত নম্বর প্রশ্নে দেখেন লিখিত আছে আপনি মামলা বাণিজ্য। মামলা বাণিজ্য চলে সদা সর্বত্র, যা পুলিশের জন্য সোনালী ফসলের মাঠ। তারা মানে মামলার কামলার সাথে এদের বিশাল আয় ইনকামের সম্পর্ক। নেশা সামগ্রী থেকে গ্রামের ছোট ছোট ঘটনা ঘটনার মামলা। পুলিশ প্রশাসন যেমন অবৈধ অর্থ পাচ্ছে, তেমনি আইন বাণিজ্য চলছে সাধারণ জনগণের অর্থ ও রক্ত দিয়ে। কে করবে, করতে পারবে এই সকল জালিম বাণিজ্য প্রতিরোধ? এই যে অপকর্মগুলি, এগুলি প্রতিরোধ করতে সবার প্রয়োজন, জনসাধারণের জন্য প্রয়োজন। কিন্তু যারা এই বাণিজ্য করে তাদের তো এই ব্যবস্থা থাকলে এটা করতে পারলেই তাদের মানে তাদের নেশা এটা করবেই। হ্যাঁ, প্রশ্ন, কোন সংস্কার করে কিভাবে করলে আপনি এগুলির সমাধান করতে পারবেন? আসুন এখন আমি আমার সংস্কার বিষয়টাকে আপনাদের সামনে উপস্থাপন করি। এই সকল সমস্যার সমাধানের কোনো প্রকার শক্তি ব্যবহার না করে একটা সিস্টেম, একটা ব্যবস্থাপনা দিয়ে সমস্ত সমস্যার সমাধান করা সম্ভব। এটা হলো আমার বক্তব্য না, আমার একবার পরিকল্পিত তথ্যচিত্র দিয়ে আপনাদের সম্মুখে উপস্থাপন করতে যাচ্ছি। আর এর ব্যবস্থাপনাটার নাম হইল পারিবারিক রাষ্ট্র কাঠামো বা পারিবারিক ব্যবস্থাপনা। পারিবারিক ব্যবস্থাপনাটা কি, কেন, কিভাবে চলবে, প্রশ্নটা এটা না। এই পারিবারিক ব্যবস্থাপনার প্রথম অংশটুকুতে, প্রথমে ভিডিওটাতে আমি আপনাদেরকে শুধু একটা পরিচিতি দিয়া তার পরবর্তীতে কন্টিনিউ করব। একের পর এক ভিডিও হবে, সেখানে আপনারা ধারাবাহিকভাবে ভিডিওগুলি শুনলেই আপনাদের জ্ঞান মানে চিন্তা চেতনা পরিষ্কার হয়ে যাবে। লক্ষ্য উদ্দেশ্য আমি কি বলতে চাচ্ছি বুঝতে বলতে পারবেন। এখানে এক নম্বর একটা চিত্র আছে দেখেন।
আর এই চিত্রটা মানেই হলো একটা যে মসজিদ, আশা করি বুঝতে খুব সমস্যা হওয়ার কথা না। মসজিদ দেখাচ্ছে, হ্যাঁ, চিত্র, চিত্রের মধ্যে আমি মসজিদ ধারণ করে রাখছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই মসজিদের কেন্দ্র করে আমাদের সমাজে একটা সমাজ কাঠামো তৈরি হয়ে যায় অটোমেটিক্যালি। কারণ আমাদের দেশে যেহেতু নব্বই পার্সেন্টই মুসলমান, আর মুসলমান যেখানে আছে সেখানে মসজিদ আছে, অন্য দেশে না থাকলে আমার দেশের আছে। তো বাংলাদেশের চিত্র অনুসারে সর্বত্র যেখানেই কিছু মুসলমান পরিবার একত্রিত হয় সেখানেই তার কোনো না কোনো পাশে একটি মসজিদ মানুষ তৈরি করে নেয় আল্লাহ তাআলার ঘরে এবাদত করার জন্য। এখন এই মসজিদকে কেন্দ্র করে হবে প্রাথমিক ব্যবস্থাপনা, সেটার নাম হবে পাড়া মহল্লা পারিবারিক প্রতিষ্ঠান। পাড়া মহল্লাতে একটা পারিবারিক ব্যবস্থা, পারিবারিক প্রতিষ্ঠান, আর সেই প্রতিষ্ঠান নির্বাচিত হবে। কিভাবে হবে সেটা আমি পরে অংশ বলতেছি। আর এই নির্বাচিত এই পারিবারিক ব্যবস্থারই প্রথম শুরুটা হবে এই মসজিদ কেন্দ্রিক পাড়ার থেকে। এরপরে আসবেন এখানে এই যে থানা ব্যবস্থা, থানা বা স্থানীয় পরিবার, সেটা হবে দ্বিতীয় স্তর। অর্থাৎ পাড়া মহল্লাগুলির মসজিদ থেকে প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি একত্রিত করে এই মসজিদে পাড়াতে, অর্থাৎ এই যে স্থানীয় পরিবার, স্থানীয় পারিবারিক পরিষদ, ওই প্রতিনিধিগণের দিয়ে এই যে পরিষদ গঠিত হবে, ঠিক সংসদের মতো, কিন্তু এটা কোনো ওই আইন প্রণয়ন সংসদ নয়, এটা হবে এই থানা এলাকার মানুষজন, এই পরিবারগুলি যে প্রয়োজন কর্মকাণ্ড যা আছে সেটার নেতৃত্ব দেওয়ার জন্য বা সেটাকে পরিচালনা করার জন্য জনগণের প্রতিনিধি এবং জনগণের নির্বাচিত জনগণ দ্বারা চালিত হবে। কিভাবে জনগণ দ্বারা চালিত হবে সেটা আমি পরে বলছি। আর এদেরও নির্বাচনী একটা ব্যবস্থাপনা থাকবে যে থানা পরিবারের পরিবার প্রধান, নিরাপত্তা বিভাগ প্রধান, এরকম বস্ত্র, স্বাস্থ্য, খাদ্য এগুলি আমি লিখেছি, যেটা নাকি পাড়া মহল্লাতে থাকবে, একই ধরনের চিত্র। এরপরে আসেন এই যে জাতীয় পরিবার, হ্যাঁ, জাতীয় পরিবার, জাতীয় পারিবারিক সংসদ। হুম, আর এই পারিবারিক সংসদের উপরের দিকে দেখেন যে চিত্রটি আছে সেটা হলো জাতীয় পরিবার পরিচালক মণ্ডলী, পরিচালক বা জাতীয় পারিবারিক পরিবার পরিচালক মণ্ডলী। এরপরে নিচে আছে দেখেন এই যে মন্ত্রী পরিষদ, এই সিস্টেমগুলি আমি কিভাবে তৈরি করতে বলতেছি এবং কিভাবে কাজ হবে, এটা হলো পারিবারিক ব্যবস্থার সিস্টেম। আর গণতন্ত্রের প্রচলিত ব্যবস্থা তো আমরা জানি, কিন্তু গণতন্ত্রের ব্যবস্থার সাথে জাস্ট একটি মিল রেখে এই সিস্টেমটা আমি দাঁড় করাইছি, যেটা নাকি আপনার মূল কেন্দ্রবিন্দু হইল এই সিস্টেম এবং চিন্তা চেতনার এবং এই গবেষণার মূল কেন্দ্রবিন্দু হইল কোরআন এবং মুহাম্মদ ইসলামের জীবন, বিশেষ করে মদিনার প্রশাসনিক জীবন। মুহাম্মদ ইসলামের মদিনা যে তিনি প্রশাসন চালাইছেন, রাষ্ট্র চালাইছেন, সেই রাষ্ট্রের মধ্যে উনি কি করছেন, কিভাবে করছেন, সেই বিষয়গুলি আমি এখানে আপনাদের সামনে ব্যাখ্যা সহ ব্যবস্থার সাথে তুলে ধরবো ইনশাআল্লাহ। এখানে আমরা এই অংশটুকু এখানে থেমে পরবর্তী অংশের দিকে।